দায়িত্ব যে সাধারণ শিল্পীদের কোনো সমস্যা হলে তারা একটু দেখবে, এর চেয়ে বেশি কিছু তাদের কাছে আশা করাও আমাদের ঠিক না। তারা যে বিশাল কিছু একটা পরিবর্তন নিয়ে আসবে চলচ্চিত্রে, এটাও ভাবাও ঠিক না, এটা তাদের পক্ষে করা সম্ভব না। আমরা গত 15 বছর ধরেও দেখছি বাংলাদেশের চলচ্চিত্রের সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন যেসব সমিতি, কোনো সমিতি বাংলাদেশ চলচ্চিত্রের পরিবর্তনের সাথে আমার মনে হয় না কোনো ভূমিকা রাখতে পেরেছেন 15 বছর, আগামী 15 বছর রাখতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। তা এদের কাছ থেকে বেশি কিছু আশা করাটা ঠিক না।
যেহেতু বিগত সময়ে একটা বিতর্কের জায়গা ছিল, সেই বিতর্কের জায়গা থেকে শিল্পী সমিতি সুন্দরভাবে চলুক, একজন শিল্পী হিসাবে এটা কিভাবে দেন এবারে নির্বাচনে?
শুনুন, সবসময় যে একরকম যাবে এটা ভাবাও ঠিক না। কোনো সময় ভালো যাবে, কোনো সময় খারাপ যাবে, এটাই প্রকৃতির নিয়ম। একসময় খারাপ গেছে, এখন হয়তো ভালো যেতেও পারে, দেখি না কি।
Thank you, thank you, thank you.
কিন্তু বেশি কিছু কেউ আশা করেন না, অতিরিক্ত যে এরা বিশাল কিছু পরিবর্তন করে ফেলবে চলচ্চিত্রে, এটা ভাবা সম্পূর্ণ রকম। এবং বিশেষ করে দেশের সাধারণ মানুষ, আপনাদেরকে বলছি, এদের কাছে বেশি কিছু আশা করেন।
এটা কার?